হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Madhava vani চ্যানেলে। আপনারা যারা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে আমি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সাথে থাকার জন্য সবসময় এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো শোনার জন্য। তো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। গীতা সম্পর্কে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি ছড়িয়ে আছে, এরকম একটি বিভ্রান্তির সমাধান আমরা আপনাকে দেব আজকে। সেটা হচ্ছে, অনেক লোকেরা বলে গীতা পড়লে মানুষ সাধু হয়ে যায়, ঘর বাড়ি ছেড়ে চলে যায়, মা বাবাকে ত্যাগ করে, হ্যাঁ, এবং সে পাগলের মতো হয়ে যায়, সে কোনো কাজকর্ম করে না। যে গীতা পাঠ সাধারণ মানুষের জন্য নয়, গীতা হচ্ছে যারা সাধু সন্ত তাদের জন্য, যাদের কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, তারাই গীতা পড়ে, সাধারণ মানুষের গীতা পড়ার দরকার নেই। এরকম একটা কথা আমরা প্রায় সময় সমাজে শুনতে পাই। এটা আদৌ কতটুকু সত্য, এবং যদি সত্য না হয় সে তার পক্ষে কি যুক্তি আছে, বা কেন আপনি বলছেন যে এটা সত্য নয়, সেটা আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনাকে ইন্টারেস্টিং একটা ভিডিও, আপনাকে অনুরোধ করব পুরোটা মনোযোগ দিয়ে শোনার জন্য। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রিপশনের জন্য কোনো পয়সা খরচ হয় না। সাবস্ক্রিপশন করলে কি হবে, আমার যে নতুন ভিডিও আমি রিলিজ করব সেটা প্রথমে আপনার কাছে যাবে। তাই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর যদি ভালো লাগে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করুন, তারাও গীতা পড়তে উৎসাহিত হবে, ঠিক আছে? অন্যদেরকে উৎসাহ দেওয়া আমাদের একটা দায়িত্ব, তাই না? আজকে আমরা যে টপিকটা আলোচনা করতে যাচ্ছি সেটা আমি আপনাকে শেয়ার করছি স্ক্রিনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, গীতা পড়লে মানুষ সাধু হয়ে যায়, কাজকর্ম ছেড়ে দেয়, মা বাবাকে ত্যাগ করে, তাদের কাজ, যাদের কারণ কোনো কাজকর্ম নেই, চাকরি বাকরি করে না, সেই সব সাধুরাই গীতা পড়ে। গীতা পাঠ সাধারণ মানুষের জন্য নয়। আচ্ছা দেখুন, ভগবদ গীতার জ্ঞান ভগবান কাকে দিয়েছিলেন? কোন সাধু ঋষিকে দিয়েছিলেন? কোন হিমালয়ের গুহার ভিতরে ঢুকে কোনো যোগীকে দিয়েছিলেন? বা কোনো মহাপুরুষ, সিদ্ধ পুরুষ তাদেরকে দিয়ে তাকে গীতার জ্ঞান দিয়েছিলেন? ভগবান কৃষ্ণ কাকে গীতার জ্ঞান দিয়েছিলেন? ভগবান কৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিলেন অর্জুনকে। অর্জুন কে ছিলেন? অর্জুন ছিলেন একজন ক্ষত্রিয় যোদ্ধা। তিনি সেজন একজন বিবাহিত গৃহস্থ ব্যক্তি, তার সন্তান ছিল, পরিবার ছিল, অনেক দায় দায়িত্ব ছিল। হ্যাঁ, আর গীতার জ্ঞান কোথায় দিয়েছেন? গুহার ভিতরে দেননি, হিমালয়ের গুহার ভিতরে ঢুকে দেননি, কোথায় দিয়েছেন? যুদ্ধক্ষেত্রে, রণাঙ্গনে। কেন ভগবান এটা করলেন? হ্যাঁ, কেন ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দিলেন? কেন তিনি যুদ্ধক্ষেত্রে দিলেন? এটা আমাদের বোঝা খুব দরকার। হ্যাঁ, গীতার জ্ঞান পেয়ে অর্জুন কি করলেন? সবকিছু ছেড়ে দিয়ে সাধু সন্ত হয়ে গেলেন?
আপনারা বলছেন যে গীতার জ্ঞান পড়ে মানুষ সাধু হয়ে যায়, কাজকর্ম ছেড়ে দেয়, মা বাবাকে দেখে না। কৃষ্ণ প্রথমে অর্জুনকে গীতার জ্ঞান দিলেন, অর্জুন গীতার জ্ঞান পেয়ে মা বাবাকে ছেড়ে দিয়েছেন, সংসার ছেড়ে দিয়েছেন, সাধুসন্ত হয়ে গেছেন, হিমালয়ে চলে গেছেন, ভিক্ষা করে জীবনযাপন করেছেন, নাকি যুদ্ধ করেছেন? বলুন, আমাকে উত্তর দিন। তো ভগবান অর্জুনকে সাধুসন্ত হওয়ার জন্য গীতার জ্ঞান দেননি, ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছেন যাতে সে যুদ্ধ করে। কারণ এটা ধর্মযুদ্ধ, জীবন যুদ্ধ। আমরাও সবাই জীবনে যুদ্ধ করছি, আমাদের জীবনেও আমরা কত রকমের যুদ্ধ করছি। তাই আমাদের জন্য গীতার জ্ঞানটা আমাদের জন্য, এটা সবার জন্য। আপনি সাধু হন, ভোগী হন, ত্যাগী হন, কর্মী হন, জ্ঞানী হন, যোগী হন, ছাত্র হন, গৃহিণী হন, হ্যাঁ, শিক্ষক হন, মাস্টার হন, উকিল হন, রাষ্ট্রনেতা হন, সবার জন্য গীতার জ্ঞান, সবার জন্য উন্মুক্ত। এটা সবার জন্য কাজে লাগবে। এটা শুধু যে হিমালয়ের গুহার ভিতরে বসে যারা ধ্যান করে তাদের কাজে লাগবে তা নয়। গীতার আকর্ষণ চিরন্তন আকর্ষণ, এটা সবার কাজে লাগবে। অর্জুন গীতার জ্ঞান শুনে সাধু সন্ত হয়ে যাননি, বরং আরো বেশি করে যুদ্ধ করেছেন। তাই গীতার জ্ঞান মূলত এই জগতে সকল মানুষের জন্য, যারা নানা রকমের কর্মে নিযুক্ত আছেন। তাই আপনি চাকরি বাকরি করুন, পরিবারকে দেখাশোনা করুন, তাতে কোনো অসুবিধা নেই, কর্মত্যাগের কোনো প্রয়োজন নেই। কৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন, তুমি কর্মত্যাগ করো না, কর্মত্যাগ করো না, কর্মত্যাগ করো না। তৃতীয় অধ্যায়ে বলেছেন, পঞ্চম অধ্যায়ে বলেছেন, 18 অধ্যায়ে বলেছেন, বিভিন্ন স্থানে তিনি বারবার করে এই কথাটা অর্জুনকে বলেছেন, তোমাকে কর্ম তোমাকে করতেই হবে, কর্ম তুমি ত্যাগ করতে পারবে না, কর্ম করতে হবে, কিন্তু ফলটা তুমি ত্যাগ করো, ফলটা আমাকে দাও। তো এটাই হচ্ছে গীতার শিক্ষা। তা আপনি সবকিছু করুন, সেই সাথে গীতাকে আপনার জীবনে স্থান দেন। গীতা করলে মানুষ সাধু হয়ে যেতে হবে না, মা বাবাকেও ত্যাগ করতে হবে না, কাজকর্ম নেই, চাকরি বাকরি করে না তারাই গীতা পড়ে সেরকম নয়। গীতা সবাই পড়তে পারে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, আবাল বৃদ্ধ বনিতা, সকল স্তরে, সকল জাতি, সকল দেশের, সকল ধর্মের, সকলের জন্য ভগবদ গীতা। ঠিক আছে? তো সুতরাং এই যে ভুল ধারণা আমাদের আছে, এটাকে দূর করা দরকার। এটা দূর করে আমরা যদি সঠিক চেতনা নিয়ে গীতা পড়ি, তাহলে আমরা অবশ্যই গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করতে পারবো। গীতা দেবীর আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা গীতার জ্ঞান অন্তর থেকে অনুভব করতে পারবো এবং আমাদের জীবনে প্রয়োগ করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভগবানের থাকুন। হরে কৃষ্ণ।